হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শুরু হবে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু কুর্তি কালেকশন নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমরা অনেক অনেক ভালো আছি। তো অনেকে গর্জিয়াস ড্রেস কালেকশন দেখতে দেখতে নিতে নিতে বলতেছে আপু একটু আমাদের এখন যে গরম, গরমে রাফ ইউজের জন্য কমফোর্টেবল কিছু ড্রেস কালেকশন দেখাও। ওই আপুদের রিকোয়েস্টে নিয়ে আসলাম খুবই সুন্দর কমফোর্টেবল একদম স্টুডেন্ট বাজেটে কিছু কুর্তি কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন কুর্তিটা কত সুন্দর। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome, সবাই আসতে পারেন, ইভেন এসে আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। তো আমাদের আমাদের এইখানে লেডিস আইটেম একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের এভরিথিং, মুরব্বীদের সব কালেকশন পেয়ে যাবেন। তো আজকে দেখাচ্ছি খুবই সুন্দর কুর্তি কালেকশন, গলায় অনেক সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা এবং কি তিনটা কম্বিনেশনের সুতার এমব্রয়ডারি করা। এখানে ফিতা হবে ছোট বড় করার জন্য একদম সফট লিলেনের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেসেই সামনে বা পিছনে ফিতা হবে ছোট বড় করে পরার জন্য। নিচে খুবই সুন্দর পিঙ্ক এবং ব্ল্যাক কম্বিনেশনে প্রিন্ট করা থাকবে। এই এতটুকু প্রিন্ট, পুরো ফুল জামাটাই প্রিন্ট, শুধু গলায় হবে এমব্রয়ডারি করা। আর সাইজ হবে ফ্রি সাইজ, কালার হবে ছয়টা, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত যারা আছেন তারা এগুলো পরতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ছয়টা কালার। যার যে কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। আমাদের প্রোডাক্টের অগ্রিম কোনো এক পয়সাও দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যেই প্রান্তে যেই কয়টা ড্রেস নেন কোনো প্রবলেম নেই, তিন দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এছাড়া আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা অবশ্যই লাইক করে, ফলো করে, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। আর এই এত সুন্দর লং কুর্তিটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো আশি টাকা। মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর লং কুর্তি কালেকশন। তো আরো অনেক অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখার জন্য আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আরো কিছু আইটেম আছে আমি বলে দিই, যেমন হচ্ছে একদম বাচ্চাদের বাচ্চাদের ড্রেস থেকে শুরু করে বড়দের লেগিংস, জেগিংস, ওড়না, সালোয়ার, তারপর হচ্ছে প্লাজো, স্কার্ট এবং কি যারা গিফট কালেকশন চাচ্ছেন অল্প দামে কিছু অল্প দামে কিছু গিফট আইটেম, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক চিপ রেটে খুবই সুন্দর সুন্দর গিফটের আইটেম পেয়ে যাবেন। এছাড়াও এই যে এখানে আছে খুবই সুন্দর সুন্দর শাড়ি, এভরিথিং অনেক ভালো ভালো শাড়িগুলো, যেটা হচ্ছে কটনের মধ্যে মিঠাই শাড়ি, এই যে ক্যাটালগে যেমন করা একদম ব্লাউজ পিস সহ খুবই সুন্দর সুন্দর কম দামে দামি শাড়ি আছে আমাদের এখানে পেয়ে যাবেন। যার যে কালেকশনটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখানে সমস্ত কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।